এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আরুষ একটুক্ষণ তার মায়ের দিকে তাকিয়ে রইল। এরপর হঠাৎ উঠে এসে দোয়েলের কপালে আলতো একটা চুমু খেয়ে পড়ল।
গুড নাইট মা, গুড নাইট বাবা, গেলাম আমি।
আর দাঁড়ালো না সে, চলে গেল রুম ছেড়ে। দোয়েল একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে দরজাটা ভেতর থেকে লক করে দিল।
আর কতদিন সত্যটা লুকাবে দোয়েল?
নিবিড়ের কথায় তার দিকে দৃষ্টি দিল দোয়েল। কণ্ঠ ক্ষীণ হলো তার, তবু জোর দিয়ে বলল।
জানি না, তবে সেই সত্যিটা লুকোনোর ফলে আমার বোন সুখে থাকবে তা আমি আজীবন লুকিয়ে রাখতে রাজি।
নিবিড় উঠে দাঁড়ালো।
আরশকে বললেই পারতে সত্যিটা।
কিছু কথা একান্তই থাকা উচিত, পাঁচকান করার কি দরকার বলো তো?
নিবিড় একটু চিন্তা সুরে বলল।
আমার কেন যেন মনে হলো আরশকে কুহু মামুনি পাঠায়নি, ও অন্য কারণে হয়তো এটা জানতে এসেছে।
দোয়েল সরাসরি দৃষ্টি দিল নিবিড়ের দিকে।
তোমার কি মনে হয় বোনের হারিয়ে যাওয়া সন্তানকে ওরা খুঁজে পেয়েছে?
যাকে আমরা উনিশটা বছরেও পাইনি তাকে বুঝি আমার বাবাইরা দেশে ফিরে দুই দিনের মাথায় পেয়ে যাবে? এটা তো সম্ভব না, তাই না?
দোয়েল একটা নিঃশ্বাস ফেলল, নিবিড়ের বরাবর এসে বলল।
তাহলে কেন অযথা চিন্তা করছো? হয়তো আরুষ বাবা এমনিতে জিজ্ঞেস করলো। আর কুহুমামুনি কেন হঠাৎ নিজের যমজ খুঁজতে লাগলো তার আবার জানা নেই। তবে বোনের থেকে যা শুনলাম ইদানিং প্রায় অদ্ভুত কিছু অনুভব করে, তাই হয়তো জিজ্ঞেস করলো।
নিবিড় আর ভাবল না, ছোট্ট করে উত্তর দিল।
হুম, হয়তো।
পরদিন সকাল নয়টা তিরিশ প্রায় আবির, নিবিড়, আহিস, জিসানরা একটু আগে বেরিয়ে পড়েছে অফিসের উদ্দেশ্যে। আরুষ আয়ুষকে ও যেতে বলল সময় করে। তারা দুজন একসাথে রেডি হয়ে ফর্মাল গেট আপে বেরিয়ে এলো। ব্রেকফাস্ট করার সময় আয়ুষ বলল।
ভাই, তুই এখন অফিসে চলে যা, আমি একটু পর আসছি।
আরুষও সায় জানালো, বেরিয়ে পড়লো বাড়ি থেকে। গাড়ির কাছে গিয়ে ড্রাইভিং সিটে দরজা খুলতে বাড়ির ভেতর থেকে কুহু আর পিলো দৌড়াতে দৌড়াতে এসে থামলো তার কাছে। ভ্রুকুচকালো আরুষ।
কি ব্যাপার?
পিলো হাঁপাতে হাঁপাতে বলল।
বম্মা বলেছে আমাকে আর কুহুপিকে স্কুলে ছেড়ে দিতে।
আরুষ আর চোখে কুহুর দিকে তাকিয়ে বলল।
তুই এখন স্কুলে পড়িস কুহু? কতবার ফেল করলি রে একটা ক্লাসে?
আরুষের এমন কথা কুহু চোখ বড় বড় করে তাকালো তার দিকে। এটা দেখে পিলো নিজ হাতে দিয়ে মাথায় চাপড় দিয়ে বলল।
আরে আমি বলতে চেয়েছিলাম যে আমাকে স্কুলে আর কুপিকে ফুপ্পিদের বাড়িতে ছেড়ে দিতে।
আরুষ তাকালো কুহুর দিকে, গাড়ির সাথে হেলান দিয়ে বুকে দুহাত গুজে দিল সে।
ফুপি বাড়ি কেন যাবি এখন? ক্লাস নেই তোর?
কুহু স্বাভাবিকভাবেই বলল।
অ্যাডমিশন টেস্টের কয়েকটা নোটস আনতে হবে জুম্মির সাথে, জুম্মির থেকে, তাই আজ ওর কাছে যাব।
আরুষ কিছুক্ষণ তাকিয়ে ফের বলল।
তার মানে আজ সারাদিন তুই বাড়িতে থাকবি না?
কুহু চোরা চোখ করে দুই দিকে নাবোধক মাথা নাড়ল।
আসবি কখন?
এই তো সন্ধ্যার আগেই চলে আসবো।
চুপ রইল আরুষ। একটু পর আবারও ড্রাইভিং সিটে বসতে বসতে বলল,
ওঠ।
ব্যাস অনুমতি পেতে দেরি। লাফিয়ে লাফিয়ে গাড়িতে উঠতে দেরি হলো না কুহু আর পিলর। আরুষও গাড়ি স্টার্ট দিল, গন্তব্য মতো পিলোকে তার স্কুলে নামিয়ে দিল আর কুহুকে জেসিদের বাড়িতে। কুহু বাড়ির দিকে হাঁটা ধরতে আরুষ পেছন থেকে ডাকলো তাকে।
শোন,
কুহু তাকালো পেছন ফিরে, তার মন মাতানো সেই হাসি টেনে পড়ল।
হুম, বলো আরুষ ভাইয়া।
আরুষ দৃষ্টি দিল কুহুর চঞ্চল আঁখি যুগলের দিকে, আস্তে করে ধীর কণ্ঠে বলল।
সন্ধ্যায় নিতে আসবো আমি, আর তার আগে যাস না।
আর থামলো না সে, না শুনলো কুহুর কোনো মতামত। শোঁ করে গাড়ি ছুটিয়ে চলে গেল সে। কুহু এক পলক তাকিয়ে হালকা হেসে বাড়ির ভেতরে প্রবেশ করল। দুপুরের দিকে ব্যারেকের অন্ধকার রুমটায় দরজার দিকে থেকে আলোর রেখা দেখতে পেল পঙ্কি। জল জল চোখে তাকালো সেই দিকে। দুটো পুরুষ অবয়বের আগমন টের পেল সে। দুজনই তার দিকে এগিয়ে আসছে। রুমটায় আলোর তেমন ছিটে ফোটা নেই, একটা হালকা আলোর হলদেটে লাইট শুধু জ্বলছে চেয়ার বরাবর উপরে। সেই আলোর নিচে এসে দাঁড়াতে স্পষ্ট হলো অবয়বদের চেহারা। এদের একত্রে সে প্রথম দিনই দেখেছে সে, এরপর আজকে ঘাবড়ালো না আরুষ আয়ুষকে একসাথে দেখে, বরং আরুষ একটু অবাকই হলো।
মাই গড, এ তো সেম টু সেম আমার কোহির মতো দেখতে।
আরুষের কথায় আয়ুষ পঙ্খির দিকে তাকিয়ে বলল।
সেটাই তো বললাম, কাহিনী ভালো ঠেকছে না।
আরুষ সরাসরি পঙ্খিকে প্রশ্ন করল।
এই মেয়ে, কে তুই? থাকিস কোথায়? আর তোর ফ্যামিলি সম্পর্কে বল, তোর বাবাকে আর মা?
ঠোঁট বাঁকিয়ে হাসলো পঙ্খী, টেনে টেনে বলল।
বাহ, এত আগ্রহ আমার সম্পর্কে জানার, ভেরি জোস তো।
আয়ুষ তেতে উঠল। পঙ্খির বেঁধে রাখা হাতের চেয়ারটার হাতলে জোরে একটা চাপড় দিয়ে চেঁচিয়ে বলল।
ফাইজলামি না করে উত্তর দে বলছি, না হলে।
দিব উত্তর।
থেমে গেল আয়ুষ। আরুষও কিছুটা অবাক হলো। একবার নিজের ভাইয়ের দিকে তাকিয়ে আবার পঙ্খির দিকে তাকালো।
সত্যি বলবি?
পঙ্খী ভাবলেশহীন ভাবেই বলল,
এ আর এমন কি গোপন কথা, বলতেই পারি। তবে আমি আগে একটা জিনিস চাইবো, সেটা যদি পাই তাহলে উত্তর দেব, না হলে না।
ভ্রু কুচকে এলো টুইন্স ব্রাদার্সের। আয়ুষ বলল,
তুই যদি ভেবে থাকিস এই সামান্য কথার বিনিময়ে তোকে আমরা ছেড়ে দেব, তাহলে ভুল ভাবছিস।
হো করে হেসে দিল পঙ্খী, যেন আয়ুষ তাকে কোনো জোকস শুনিয়েছে। থেমে বলল,
আমি জানি এত সহজে আমি ছাড়া পাবো না, তাই এটাই চাইছিও না আমি। আমার অন্য কিছু চাই।
অন্য কিছু কি?
খাবার। আমার জন্য খাবার আনতে হবে। আগে আমি খাবো, তারপর আপনাদের প্রশ্নের উত্তর দিব।
খাবার?
হুম, খাবার। গত দুই দিন ধরে কিচ্ছু খেতে দেননি। কি ভেবেছেন আমায় না খেয়ে মেরে ফেলবেন? হলো না, আমার খিদে ঠিকই লেগেছে, বাট আমি এতটাও দুর্বল হইনি যে মরে যাব। আর আগামী তিন চার দিনও না খেতে পারবো, মরবো না তারপরেও। আশা করি তার আগেই আমি এখান থেকে বেরোনোর পথ পেয়ে যাব।
তোকে খেতে দেয়নি একবারও?
পঙ্খী সেন্টি খাওয়া ইমোজির মতো লুক দিয়ে তাকালো আয়ুষের দিকে। এতেই আয়ুষ তার উত্তর পেয়ে গেল। হাঁক ছেড়ে ডাকলো সামিনকে। একটু পরে এসে এসে হাজির হলো।
ওকে এখনো পর্যন্ত খাবার কেন দেওয়া হয়নি?
সামিন একবার পঙ্খির দিকে তাকিয়ে মাথা নিচু করে ফেলল।
সরি স্যার, আসলে।
এই ভুল যাতে আর দ্বিতীয়বার না হয়, ও যেন সময় মতো খাবার পেয়ে যায়।
সাথে সাথেই সামিন রোবটের মতো উত্তর দিল।
Okay sir.
Ayush তাকালো পঙ্খির দিকে।
কি খাবি এখন বল?
পঙ্খী যেন উত্তর আগে থেকেই প্রস্তুত ছিল।
সাদা ভাত আর দুই তিন রকমের ভর্তা।
আয়ুষ সামিনের দিকে তাকাতে সামিন বুঝে গেল তার কাজ।
ওকে স্যার, সব ম্যানেজ হয়ে যাবে। আমি এই যাব আর আসবো।
বলতে বলতেই রুম ত্যাগ করলো সামিন। আয়ুষ আবার দৃষ্টি দিল পঙ্খির দিকে।
খাওয়া শেষ হওয়া মাত্রই উত্তর চাই।
বলতে বলতে গিয়ে পঙ্খী ডান হাতের বাঁধন খুলে দিল। চেয়ারের হাতল থেকে নিজের হাতটাকে এতদিন পর মুক্ত অবস্থায় পেয়ে যেন দুনিয়ার শান্তি পেল পঙ্খী। একটু নড়াচড়া করে দেখে নিচ্ছিল, তবে সেই শান্তিটুকু পছন্দ হলো না আয়ুষের। পঙ্খির হাতটা কবজি ধরে একটু সাইডে এনে বোতল থেকে পানি ঢালতে ঢালতে বলল।
এত খুশি হয়ে লাভ নেই পঙ্খী ম্যাডাম, খাওয়ার পরে আবার বাধা হবে এই হাত। নেক্সট আবার খাওয়ার সময়ই খুলব।
সাথে সাথে পঙ্খী তুরতুর করে জিজ্ঞেস করল।
ওয়াশরুমে যাবো কি করে তাহলে?
আয়ুষ থেমে গেল। পঙ্খির দিকে কড়া লোক নিয়ে তাকিয়ে পড়ল।
এখন তো শুধু হাত পা বেঁধেছি, এইরকম পোকার মতো ক্যাঁচ ক্যাঁচ করলে মুখটাও বেঁধে রাখবো।
চুপ হয়ে গেল পঙ্খী। এর মধ্যে সামিন খাবার নিয়ে চলে এলো। পঙ্খির কোলের উপর রাখতেই সে একটু করুণ স্বরে বলল।
বলছি কি, বাম হাতটা খুলে দিলে একটু সুবিধে হতো না?
আরুষ চেয়ার টেনে বসতে বসতে বলল। মুখ
যেভাবে আছে সেভাবেই খা, না হলে খাওয়ার দরকার নাই।
ফিরে নিল পঙ্খী। এভাবে খেতে হবে তাকে। আয়ুষও চেয়ার টেনে বসলো পঙ্খী বরাবর। প্লেটে পঙ্খির কথা মতো সাদা ভাত, আলু ভর্তা, শুটকি ভর্তা আর ধনে পাতা ভর্তা দেওয়া হয়েছে। পঙ্খী প্রথমে আলু ভর্তা দিয়ে অল্প করে কয়েক লোকমা ভাত মাখিয়ে মুখে পড়ল। এভাবে আরও এক লোকমা খেয়ে সেটা চিবুতে চিবুতে নিজে থেকে বলে উঠল,
আমি পঙ্খী, থাকি চৌবির বাজারে, দুই নম্বর লেনের তেত্রিশ নং বাড়িতে।
আয়ুষ নিখুঁতভাবে পরখ করলো পঙ্খির খাওয়ার ধরন। কোনো সংকোচ নেই তার কথার মাঝে। নির্লিপ্ত খাচ্ছে আর কথাগুলো বলছে। আরুষ প্রশ্ন ছুড়ল।
বাড়িতে আর কে কে আছে?
পঙ্খী আগের মতোই উত্তর দিল।
আমি একাই থাকি ওখানে।
ভ্রুকুচকায় এলো আয়ুষ আরুষের। আয়ুষ প্রশ্ন করল।
বয়স কত তোর?
হবে হয়তো উনিশ কুড়ি।
হবে হয়তো মানে কি? ডেট অফ বার্থ কত
সেটা তো আমিও জানি না শিওর, আপনাদের কি করে বলবো?
আয়ুষ আবারও বলল।
জানিস না মানে? তোর বাবা মা কখনো বলেনি তোকে?
পঙ্খী আগের মতোই উত্তর দিল।
না,
তুই কখনো জিজ্ঞেস করিসনি তাদেরকে?
তাদের সাথে আমার তেমন কোনো কথাই হয় না।
একটু থামলো আয়ুষ। আরুষ আরুষ একটু পর প্রশ্ন করল।
এতগুলো বছরে একবারও তোর বাবা মা তোকে বলেনি তুই তাদের কাছে থাকিস না?
পঙ্খির খাওয়ার থেমে গেল। চোখ তুলে এক পলক তাকালো আরুষের দিকে। হঠাৎ কেমন যেন আনমনা হয়ে গেল। চোখ নামিয়ে আবার প্লেটের দিকে তাকালো। কণ্ঠ আগের তুলনায় আরেকটু ক্ষীণ করে পড়ল।
মহাখালীর দিকে চকবাজার থেকে একটু দূরে একটা বস্তি ছিল, সেখানে একটা গ্রুপ আছে। বাচ্চা কাচ্চাদের দিয়ে চাঁদাবাজি, চুরি, লুটপাট অনেক কাজই হয়। সেই কাজে পুলিশের বাধা, সেই কাজগুলোই লোকে টাকা দিয়ে করায়। অর্ডার পেলেই মালিক সেই বাচ্চাদের একটা বড় সড়ো টিম পাঠাতো।
থামলো একটু পঙ্খী। আয়ুষ আরুষ বুঝতে পারল না পঙ্খী হঠাৎ মহাখালীর সেই বস্তির কথা কেন তুলল। তাই আয়ুষ ছোট্ট করে জিজ্ঞেস করল।
তো
পঙ্খী ব্যস্ত হলো শুটকি ভর্তা দিয়ে ভাত মাখতে। দ্রুত এক লোকমা মুখে পুরে নিল। আরুষ কিছু একটা জিজ্ঞেস করতে নিল, তবে পারল না। তার আগে আয়ুষ তাকে হাতের ইশারায় চুপ থাকতে বলল। আয়ুষের দৃষ্টি নিবদ্ধ পঙ্খির দিকে। নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে পঙ্খির কাজগুলো। আয়ুষ বুঝল আয়ুষ কি বোঝাতে চাইছে। একটু দয়া যেন তার মনেও জন্মালো। থাক, খেয়ে নিক আগে মেয়েটা, যতই শত্রু হোক। পঙ্খী যে দেখতে পুরোটাই তার কুহির মতোই। পঙ্খী আর আরো চার পাঁচ লোকমা খেয়ে বলা শুরু করল।
শুনেছি জন্মের পরেই নাকি আমার মা বাবা আমাকে সেই গ্যাংটার কাছে বিক্রি করে দিয়েছে। সেই থেকেই আমি তাদের কাছেই থাকতাম। আমার বয়স যখন পাঁচ বা ছয়, তখন থেকে আমিও শুরু করি তাদের হয়ে কাজ। দোকানে দোকানে গিয়ে চাঁদা তোলা, কারোর দোকান বাড়ি মাছের আড়তে লুটপাট করা। যেদিন কোনো অর্ডার পেতাম না সেদিন পুরো দলবল মিলে রাস্তায় রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে ভিক্ষা করা। এভাবেই চলছিল সবকিছু। অনেকগুলো বছর এভাবেই কাটে। দিনকাল বেশ ভালোই যাচ্ছিল। এর মধ্যেই আবার ওনাদের এলাকার প্রাইমারি স্কুল থেকে ফাইভ ক্লাস পর্যন্ত পড়ালেখা করেছে বাচ্চারা। আমিও তাদের মতোই পড়েছি। একটু ভালো ছিলাম বলে আমি সহ আরো চারজনকে ক্লাস এইট পর্যন্ত পড়ার সুযোগ করে দেওয়া হয়। পড়েছিও ততটুকু। এরপর সব বন্ধ। সারাদিন দলের কাজ করতাম। বিনিময়ে দুপুরে ডাল ভাত, রাতে একটা শুকনো রুটি খেয়ে ঘুমানোর জায়গা পেতাম। গত তিন বছর আগে হঠাৎ একদিন সেনাবাহিনীর আক্রমণ হয় সেখানে। পুলিশও আমাদের দলের অনেককেই আটক করে নিয়েছে। সেই দিনই কোনো রকমে প্রাণটা বাঁচিয়ে পালিয়েছি পুলিশের কাছ থেকে। তারপর আর ওই গ্যাংয়ের সাথে নেই আমি। আমার মা বাবা বছরখানেক পরপরই দেখতে আসতো আমায়, এসেই আমায় ডাকতো। আমিও চুপচাপ গিয়ে তাদের সামনে দাঁড়াতাম। আমায় মিনিট দুয়েক দেখতো তারা, তারপর আবার চলে যেত। তবে সেদিন পালিয়ে এখানে চৌবির বাজার এসে থাকলাম আমি। কয়েকদিন রাস্তায় রাস্তায় ঘোরাঘুরি করে নিজেই এখানকার মানুষদের থেকে স্যালারি নিয়ে তাদের কাজ করতে শুরু করি। ঘর ভাড়া নিলাম দুই নম্বর লেনে। থাকি আজ তিন বছর ধরে সেখানে। আর এই তিন বছর ধরে আমি আমার বাবা মাকে দেখেছি, আর না তারা আমাকে খুঁজে পেয়েছে।
পঙ্খির বুলি ফুরালো। আরুষ আয়ুষও নীরব দৃষ্টিতে তাকিয়ে রইল পঙ্খির দিকে। বাবাদুর হলো মেয়েটি কি সহজভাবে নিজের জীবন বৃত্তান্ত বলল, আবার এখন কেমন স্বাভাবিক হয়ে লোকমা মুখে তুলছে।
তোর কথা যে সত্য সেটা আমি ঠিক যাচাই করব।
প্লেটে শেষ লোকমাটা মুখে তুলে নিয়ে মুচকি হেসে আয়ুষের দিকে তাকালো পঙ্খী। এঁটো হাতটা প্লেটের ওপর ধরে পড়ল।
একটু পানি ঢালুন তো।
আয়ুষ নিচ থেকে পানির বোতলটা নিয়ে পঙ্খির হাতের উপর ঢালতে লাগলো। পঙ্খিও হাত ডলতে ডলতে ধুতে লাগলো।
সে আপনারা যাচাই করতেই পারেন, আমার কোনো সমস্যা নেই। তবে বলবো শুধু শুধু সময় নষ্ট করে বাসি খবর উদ্ঘাটন করবেন না।
বাঁকা হাসলো আয়ুষ। বোতলটা পঙ্খির হাতে দিতে দিতে বলল।
সে নিয়ে তোর ভাবার দরকার নেই।
পরপরই আবার গলা ছেড়ে সামিনকে ডাকলো। এসে সে প্লেটটা নিয়ে যেতেই আয়ুষ উঠে দাঁড়িয়ে পঙ্খির খোলা হাতটা পুনরায় বাঁধতে লাগলো।
পাসকোডটা কি এমনি এমনি বলবি নাকি থার্ড ডিগ্রি দিতে হবে?
হাসলো পঙ্খী, বলল,
যেহেতু আমার কোনো পারিবারিক পিছুটান নেই, সেহেতু আমি এখানে বছরখানেক আটকে থাকলেও সমস্যা নেই। শুধু দুবেলা দুটো ভাত খেতে দিলেই হবে, ব্যাস।
কথাটা যেন বিচলিত করলো না আয়ুষ আরুষকে। বাঁকা হেসে আরুষ বলল।
থাকবি, খাবি, সে তো ভালো কথা, তবে ঘাগুলো সহ্য করতে পারবি তো?
উত্তর এলো না পঙ্খির দিক থেকে, আর ঘাটলো না আরুষ। উঠে দাঁড়িয়ে হাঁটা ধরলো বাইরের দিকে। আয়ুষ এক পলক পঙ্খির দিকে তাকিয়ে হাঁটা ধরল।
কুহু আর এই পঙ্খির ডিএনএটা একবার টেস্ট করে নেওয়া উচিত।
আয়ুষের কথায় তাল মিলালো আরুষও।
হুম, অন্ততপক্ষে শিওর তো হয়ে নিতে পারবো।